Welcome বন্ধুরা, আমি মাখানা দিয়ে বড়া বানাচ্ছি। দেখুন, আমি প্যাকেট থেকে এক বাটি মতো মাখানা মিক্সার জারে নিয়েছি, আর ওটাতে এক মুঠো সুজি দিলাম আর কিছুটা কাজু দিয়ে এখন এটা আমি পেস্ট করব। এখানে আমার গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সব কুচি করা আছে। এখন কড়াইয়ে তেল দিলাম, তেলটা গরম হচ্ছে। এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে এখন একে একে গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে সব একসঙ্গে এখন মিশাচ্ছি। আপনারা স্কিপ না করে দেখতে থাকুন আমি কেমন করে বড়া বানাচ্ছি। আর এখানে আদা রসুন বাটা কিছুটা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। দেখুন কতটা মজে গেছে। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে এখন সবজিগুলো সব একটু সেদ্ধ হবে 5 মিনিটের জন্য, 4-5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনা খুলে নিয়েছি। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এর মধ্যে যে বাটা ছিল আমার কাজু, মাখানা আর সুজি সব যে বাটাটা করেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার সব ভালো করে মিশাবো। আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে মেশাবো। বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আরও নতুন রেসিপি আমার দেখতে পারবেন। লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে লিখবেন কেমন লাগলো, লিখে আমাকে জানাবেন। দেখুন আস্তে আস্তে আমি সব মিশিয়ে মিশিয়ে একটু শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে সব মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে এটা বড়া আকারে গড়ে তারপরে বড়া বানাবো।
বড়ার মতো আমি করে নিচ্ছি, চ্যাপটা চ্যাপটা করে, গোল করে চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ ঠান্ডা করার পর আমি বড়া বানাচ্ছি। এবার প্রথমে তেল দিয়ে একটু বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে মিডিয়ামে করে বড়াগুলো করছি যাতে ভালো করে ভাজা হয়। কিছুটা বড়া আমি আগেও ভেজে রেখেছি অল্প। উল্টে পাল্টে দিচ্ছি। বড়াটা আমার সিম করা আছে, আস্তে আস্তে হচ্ছে। মাখানা দিয়ে বড়া আমার তৈরি হয়ে গেছে, আমি তুলে নিয়েছি।